শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশবাসী, জনগণ, আমরা গত পাঁচই আগস্ট একটা বিপ্লব ঘটিয়েছি। তার মানে এই নয় আমাদের সংগ্রাম শেষ হয়ে গেছে, আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমরা যদি আজকে চারিদিকে তাকাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সংগ্রাম সরকার বিশাল ত্যাগের বিনিময়ে অর্জিত এই সরকার, কিন্তু সেই ত্যাগের কোনো প্রতিফলন আমাদের কোথাও দেখা যাচ্ছে না। উল্টো সম্পূরক শুল্ক ভ্যাট বসিয়ে জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষের উপর বোঝা চাপিয়ে দিয়েছে। আইন শৃঙ্খলা তেমন কোনো উন্নতি হয় নাই, চারিদিকে চাঁদাবাজের দৌরাত্ম্য, মানুষ আজকে আতঙ্কিত। আমি বর্তমান সরকারকে বলবো, সতর্ক হন, সাবধান হন, অন্যথায় মানুষের ক্ষোভ দিন দিন ঘনীভূত হচ্ছে, দিন দিন পুঞ্জীভূত হচ্ছে। যে কোনো সময়ে ক্ষোভের বিস্ফোরণ ঘটবে, তখন আপনারা সামাল দিতে পারবেন না। একথা বলে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ। এবার সুন্দর হয়েছে।